আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন সকলে। তো যে দেখতেছেন পার্সেল রেডি রেডি করে রাখা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের সবজির বীজ আছে, এক্সপেরিমেন্ট ট্র্যাপের লিউর আছে। এগুলা এক একটা এক এক জায়গায় যাবে, দেশের বিভিন্ন জায়গা থেকে অর্ডার করা হয়েছে। আরও দুইটা পার্সেল আছে, ওগুলো হচ্ছে আপনার মাছার নেটের। তো এখানে দেখতেছেন 9টা, আরও আছে দুইটা, টোটাল 11টা। তো প্রতিদিনই কিন্তু এরকম করে হচ্ছে পার্সেল চাইতেছে। তো আপনাদের যাদের বীজ প্রয়োজন বিভিন্ন সবজির, আমাদের কাছে সব ধরনের সবজির বীজ পাবেন। আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হয় না, শুধুমাত্র কুরিয়ার চার্জের যে 130 টাকা এটা প্রিপেড করতে হয়, তাছাড়া অগ্রিম টাকা দিতে হয় না। আর যাবতীয় টাকা আমরা কন্ডিশন করে দিই। আপনাদের যদি কারো কোনো সবজি ফসলের বীজ লাগে তো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো জায়গায় পৌঁছানো পাঠাইয়া দেওয়া হয়। হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 130 টাকায়। হোম ডেলিভারি 72 ঘন্টার মধ্যে ডেলিভারি। তা হচ্ছে আপনারা যারা কোনো প্রোডাক্ট আপনাদের নিকটস্থ বাজারে খুঁজে পান না, অথবা ন্যায্য মূল্যে পান না, অথবা অরিজিনাল বা অথেন্টিক প্রোডাক্ট পান না, তারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। একেবারে আসল প্রোডাক্টটা পাবেন, ন্যায্য মূল্যে পাবেন এবং হচ্ছে কম <coughs> দ্রুত সময়ের মধ্যে পাবেন। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু সব কোম্পানির বীজই আছে, শুধুমাত্র যে এক কোম্পানির বীজ সেল করি এমন না, সব কোম্পানিরই, মানে যে কোম্পানির যে বীজটা সেরা ভালো, আমরা শুধু ওইরকম ভালো বীজগুলো সেল করি, আলতু ফালতুগুলা সেল করি না, যাতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে এমন কিছু আমরা সেল করি না। তো আমাদের অনেক কাস্টমার ইতিমধ্যে সারা দেশে আছে, তো প্রতিদিন কাস্টমার আরও নতুন নতুন তৈরি হইতেছে। তো আপনাদের যাদের বীজ প্রয়োজন, বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।